যোগেশচন্দ্র চৌধুরী কলেজে সরস্বতী পুজোকে কেন্দ্র করে অশান্তির জল গড়ালো কলকাতা হাইকোর্ট পর্যন্ত। বিচারপতি জয় সেনগুপ্তের নির্দেশ, লালবাজারের যুগ্ম কমিশনার নজরদারিতে হবে সরস্বতী পুজো। কলেজে প্রবেশ প্রস্থানে কোনো বাধা না থাকে তা নিশ্চিত করতে পুলিশকে নির্দেশ। প্রয়োজনে সশস্ত্র পুলিশ মোতায়েন করতে হবে। ডে কলেজ ও ল কলেজ সরস্বতী পুজো হবে। বহিরাগতদের গাড়ি বারান্দায় তৈরি অস্থায়ী ম্যারাপ সরিয়ে দিতে নির্দেশ চারু মার্কেট থানা ও কলেজ প্রশাসনকে। ম্যারাপ সরানোর ভিডিওগ্রাফি করতে হবে।
জজ সাহেব অর্ডার দিয়েছেন যে দুটো সরস্বতী পুজো যাতে নির্বিঘ্নে দুটি কলেজের ক্যাম্পাসে যেখানে হতো সেইখানেই হয় এবং সেটাকে পুরোটা officer in charge Charu Market police station যে আনঅথরাইজ কনস্ট্রাকশনটা কলেজের মধ্যে হয়েছে প্যান্ডেলে, সেটা টার্ন ডাউন করে দেবেন উইদিন 12 নুন টুমরো। এবং পুরো এই যে প্রক্রিয়াটা সরস্বতী পুজো এবং কাকে কলেজে ঢুকতে দেবে বেরোতে দেবে সেটা পুরোটাই প্রিন্সিপাল এবং ল কলেজের টিচার ইনচার্জের ওপর জজ সাহেব পড়তে দিয়েছেন। এবং পুরো এই যে প্রক্রিয়াটা এটা পুরোটাই জয়েন্ট কমিশনার অফ পুলিশ ক্রাইমের তত্ত্বাবধানে হবে।
যোগেশচন্দ্র চৌধুরী কলেজে সরস্বতী পুজো করতে না দেওয়ার ফতোয়া জারি করেছিল কিছু বহিরাগত বলে অভিযোগ। পড়ুয়াদের দাবি, পুলিশের অভিযোগ দায়ের করতে গেলেও মেলেনি সুরাহা। এরপরই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় ছাত্রছাত্রীরা।
কলেজে ঢুকবে বা কারা ঢুকবে না সেটাও আমাদের জয়েন্টলি বসে দুটো কলেজ তারা ঠিক করে দেবে এবং যারা ইনভাইটি তারা ঢুকবে, যাদের ইনভাইট করা হবে না, those are create the nuisance, তারা not allowed within the premises.
কলেজে সরস্বতী পুজোর জন্য নির্দিষ্ট জায়গা এবছর মেরামতির কাজের জন্য ব্যস্ত থাকবে। শুধু গাড়ি বারান্দায় পুজো করা হবে বলে সিদ্ধান্ত হয়েছে। বহিরাগত নিয়ে অভিযোগ এসেছে, তাদের ব্যাপারে খোঁজ নেওয়া হচ্ছে। আবেদনকারীর আইনজীবী বিশ্বদীপ ভট্টাচার্য, যারা পুজো করতে বাধা দিচ্ছে তারা এই কলেজের ছাত্র নয়, তাদের কথা শোনা হবে কেন? কলেজ কর্তৃপক্ষ উদাসীন, বহিরাগতরা এসে হুমকি দিচ্ছে, 5 জনের বেশি এসে গন্ডগোল করেছে। বিচারপতি জয় সেনগুপ্ত, কারা পুজো করছে? কলেজ কর্তৃপক্ষ, কলেজের শেষ বর্ষের পড়ুয়ারা প্রতি বছর এই পুজোর আয়োজন করে। আমরা গন্ডগোলের খবর পেয়েছি, যা ব্যবস্থা নেওয়ার নিয়েছি। বিচারপতি জয় সেনগুপ্ত, যোগেশচন্দ্র চৌধুরী কলেজের দুটো পুজো হয়, সেটাই হবে, তবে নির্দিষ্ট জায়গায় পুজো করা হবে। কলেজ কর্তৃপক্ষের অবশ্যই দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ব তাদের পালন করতেই হবে। কলেজে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার খবরে রাজ্যের শাসক দলকে কটাক্ষ করেছিল বিরোধীরা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এদিন সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে লিখেছেন, মাননীয়া, আপনি তো কলকাতাকে লন্ডন বানাতে গিয়ে ঢাকা বানিয়ে ফেললেন। পশ্চিমবঙ্গের জনগণকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান। পশ্চিম বাংলাদেশে বসবাস করার অভ্যেস এখান থেকেই করিয়ে দিচ্ছেন উনি।
মামলা নিয়ে আমার কিছু বলার নেই, মামলা তো কেউ হতেই পারে। পুজো হবে, নির্বিঘ্নে হবে। আমার সঙ্গে আজকে অধ্যক্ষর কথা হয়েছে, পুজো নিয়ে কোনো সমস্যা নেই। যদি কোনো বহিরাগত কেউ পুজো আটকাতে চায়, আমরা প্রশাসনিকভাবে তার মোকাবিলা করব।
শনিবার দুপুর 12টার মধ্যে যোগেশচন্দ্র চৌধুরী দুই কলেজের প্রিন্সিপাল ও টিচার ইনচার্জকে বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার নির্দেশ বিচারপতির। শান্তি বজায় রেখে পুজো সংগঠিত করতে ব্যবস্থা নিতে জয়েন্ট কমিশনার কলকাতা পুলিশকে নির্দেশ। 5ই ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানি। Bureau report, NKTV Bangla.